শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের চাঞ্চল্যকর মোড়। আবারও গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে এবার জীবন কৃষ্ণ সাহা, তৃণমূলের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। তবে জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়। ইডি একেবারে কোমর বেঁধে এবার মাঠে নেমেছে। সিবিআই যে ভুলগুলি করেছিল, ইডি কিন্তু প্রথম থেকেই সতর্ক ছিল জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে। আবারও পাঁচিল টপকে পালাতে গিয়ে পুকুরে ঝাঁপ দেয় জীবন কৃষ্ণ সাহা এবং ফোনগুলি ফেলে দেন ঝোপের মধ্যে। তবে জীবন কৃষ্ণ সাহার ফোনগুলি উদ্ধার করেছে ইডি। সেই ফোন থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, চাকরি বিক্রি কাণ্ডে জড়িত। তার মধ্যে জীবন কৃষ্ণ সাহার পিসিরও কিন্তু নাম জড়িয়েছে এবং তাকেও গতকাল ইডি জিজ্ঞাসাবাদ করেছে। তার মধ্যেই কিন্তু এবার জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে বিস্ফোরক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। কারণ জীবন কৃষ্ণ সাহা তিনি ছিলেন একজন পেশায় শিক্ষক, বিদ্যালয়ে শিক্ষকতা করেন জীবন কৃষ্ণ সাহা। এবার জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হতেই, ইডির হাতে ফের গ্রেপ্তার হতেই জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে বোমা ফাটালেন জীবন কৃষ্ণ সাহার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এবার কিন্তু হাটে হাঁড়িটা ভেঙেই ছাড়লেন জীবন কৃষ্ণ সাহার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার লেনদেন, চার কোটি টাকার লেনদেন হয়েছে পিসি এবং তার পিসে মশাইয়ের অ্যাকাউন্টে। জীবন কৃষ্ণ সাহার পিসি এই মুহূর্তে ইডির নজরে। শেষ রক্ষা কিন্তু হয়নি জীবন কৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহারও, কারণ ইডি টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখতেই চক্ষু ছানা বড়া। দফায় দফায় কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন, কিসের টাকা, সেই টাকার হিসেব পর্যন্ত দিতে পারেননি জীবন কৃষ্ণ সাহা এবং তার স্ত্রী। তার মধ্যেই কিন্তু ইডির নজরে জীবন কৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহা। টগরীও কিন্তু গ্রেপ্তার হতে পারেন, জীবনের পিসিও কিন্তু গ্রেপ্তার হতে পারেন। এদিকে বিপদ কিন্তু বেড়েছে জীবন কৃষ্ণ সাহার, কারণ জীবন কৃষ্ণ সাহার বিরুদ্ধে মুখ খুলেছেন তার বাবা বিশ্বনাথ সাহা। সব মিলিয়ে কিন্তু রীতিমতো কুপোকাত জীবন কৃষ্ণ। এদের হাত থেকে বাঁচার কিন্তু আর কোনো রাস্তা নেই, আর কোনো পথ নেই তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার। তার মধ্যেই হাটে হাঁড়িটা ভেঙে দিলেন এবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিধায়ক জীবন কৃষ্ণ সাহা সম্পর্কে ফের বিস্ফোরক অভিযোগ তুললেন নানুরের দেবগ্রাম বিদ্যালয়ের প্রধান শিক্ষক কমল কৃষ্ণ ঘোষ। তিনি সাংবাদিকদের জানান, বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকেই জীবন কৃষ্ণ সাহা সাধারণত সপ্তাহে মাত্র দুদিন স্কুলে যেতেন। অনেক সময় এই সংখ্যা তিন দিনে পৌঁছালেও প্রায় গত দুই সপ্তাহ ধরে একদিনও বিদ্যালয়ে আসেননি তিনি। প্রধান শিক্ষক আরও জানান, তিনি বিধায়ককে সতর্ক করেছিলেন যেন অনুপস্থিত থাকলে হাজিরা খাতায় সই না করেন। কমলকৃষ্ণ ঘোষের মতে, বিধায়ক হওয়ার আগে jibankrishnasaha যথেষ্ট দায়িত্বশীল ছিলেন এবং বিদ্যালয়ে যথেষ্ট সময় দিতেন, ছাত্রছাত্রীদের যথেষ্ট গুরুত্ব সহকারে পড়াতেন। কিন্তু রাজনীতিতে এবং তৃণমূলে পা দেওয়ার পর থেকেই যেন ছবিটা বদলে যেতে থাকে এবং বিধায়ক হওয়ার পর থেকে তো আর কথাই নেই। বিদ্যালয়ে আসেনি না খামখেয়ালি এবং বিদ্যালয়ে সময় দেন না, ছাত্রছাত্রীদের ঠিক মতো করে ক্লাস নেন না তৃণমূল বিধায়ক, এমনই কিন্তু দাবি করলেন ওই স্কুলের প্রধান শিক্ষক কমল কৃষ্ণ। সহকর্মী হিসাবে তিনি সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন বলেও উল্লেখ করলেন প্রধান শিক্ষক। তিনি আরও জানান, বিধায়ক হওয়ার আগেই jibankrishnasaha চার চাকা গাড়ি নিয়ে বিদ্যালয়ে আসতেন, যা তার সচ্ছলতার ইঙ্গিত বহন করে। এই ঘটনায় তাঁর চাকরি জীবন নিয়ে টানা পড়েন আরও বাড়ল বলে মনে করছেন অনেকে। jibankrishnasaha তার বিদ্যালয়ের প্রধান শিক্ষক রীতিমতো হাটে হাঁড়ি ভেঙে দিলেন। চার চাকা নিয়ে বিদ্যালয়ে আসতেন বিধায়ক হওয়ার আগে থেকেই jibankrishnasaha। jibankrishna সাহার বাবা যে দাবিটা করেছেন, বিধায়ক হওয়ার হাত আগে থেকেই চাকরি বিক্রি কাণ্ডে হাত পাকিয়েছিলেন jibankrishnasaha। নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত শুরু করতে গিয়ে ইডি এবং সিবিআই একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের পর্যন্ত হদিশ পেয়েছিলেন, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির মিডিলম্যান হিসাবে কাজ করেছেন। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জেরাও করেছিলেন কিন্তু ইডি সিবিআই। তার মধ্যেই এবার একেবারে বড়সড় রাঘব বোয়াল jibankrishnasaha, যিনি ছিলেন একজন পেশায় হাই স্কুলের শিক্ষক, তিনিও কিন্তু এই চাকরি বিক্রির র্যাকেট চালাতেন। রাজনীতিতে পা দিয়েই চাকরি বিক্রিতে হাত পাকিয়েছিলেন jibankrishnasaha। নিয়োগ দুর্নীতিকাণ্ডে বোমা ফাটিয়েছেন jibankrishna সাহার বাবা। তার মধ্যেই কিন্তু এবার ইডি সূত্রে যা দাবিটা উঠে আসছে, jibankrishna সাহাকে জেরা করে তার ব্যাংকের ডিটেলস খতিয়ে দেখে, তার আয়কর রিটার্নস খতিয়ে দেখে রীতিমতো কাঁড়ি কাঁড়ি টাকা, কালো টাকার লেনদেনের হদিশ মিলছে। ইডির নজরে চলে এসেছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান বা এসআইপি। চাকরি বিক্রির টাকা এই পথে বিনিয়োগ করা হয়েছে বলে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে ইডির তদন্তে। কেন্দ্রীয় সংস্থা সূত্রে খবর, চাকরি প্রার্থীদের কাছ থেকে পাওনা বিপুল পরিমাণ অর্থ jibankrishnasaha তার শ্যালক গোপীনাথ মণ্ডলের মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এসআইপিতে বিনিয়োগ করেছেন।
ইডির দাবি, দু হাজার উনিশ সালে গোপীনাথের মাধ্যমেই এই লগ্নিগুলি করা হয়। ইডি সূত্রে আরও জানা গেছে, এক চাকরি প্রার্থী তিন দফায় জীবন কৃষ্ণকে টাকা দিয়েছিলেন। ওই চাকরি প্রার্থী জানিয়েছেন, দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে তিনি সরাসরি জীবন কৃষ্ণের বাড়িতে গিয়ে নগদ তিন লক্ষ টাকা দেন। জীবন কৃষ্ণ সেই টাকা তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে জমা করতে বলেছিলেন। একই বছর ওই চাকরি প্রার্থী জীবনের শ্যালক গোপীনাথকে দু লক্ষ টাকা দেন, যা এসআইপিতে বিনিয়োগ করা হয়। সেপ্টেম্বর মাসের এসআইপি নথি ইডির হাতে এসেছে। পরে ওই চাকরি প্রার্থীর কাছ থেকে আরও সাড়ে ছ লক্ষ টাকা নেন জীবন। সেই টাকা তিনি বাবার অ্যাকাউন্টে জমা করেন এবং পরে তুলে নেন বলে ইডির দাবি। নিয়োগের টাকা, কালো টাকা এভাবে বিনিয়োগের প্ল্যানে লগ্নি করার নথি হাতে আসার পর জীবনকৃষ্ণ এবং তার আত্মীয়দের ব্যাংক থেকে এই ধরনের বিনিয়োগের তথ্য পেতে মরিয়া ইডি। তদন্তকারীদের ধারণা, নগদ পাওয়া টাকা স্বল্প সময়ে বাড়িয়ে নীতি এই কৌশল অবলম্বন করা হয়েছিল। ইডি কর্মকর্তারা মনে করছেন, অর্থের পরিমাণ বাড়িয়ে তার সম্পত্তি কেনা বা অন্যান্য কাজে ব্যবহার করেছে। এছাড়া নগদে প্রাপ্ত টাকা সরাসরি জমি কিনতেও ব্যবহার করা হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ জীবনকৃষ্ণ সাহা এই মুহূর্তে সাঁড়াশি চাপে, তার মধ্যেই বোমা ফাটালেন জীবনকৃষ্ণ সাহার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। অর্থাৎ রাজনীতিতে পা দিয়ে এবং বিধায়ক হয়ে জীবনকৃষ্ণ সাহা যে নিজেকে বদলে ফেলেছিলেন, ছাত্রছাত্রীদের প্রতি তার যে দরদ ছিল, যে দরদ দেখিয়ে তার শিক্ষকতা জীবনটা শুরু করেছিলেন এবং তিনি যে দরদ দেখিয়ে পড়াতেন, সেই দরদটা কিন্তু কার্যত হাফিস হয়ে গিয়েছিল। বিধায়ক হওয়ার পরপরই, রাজনীতিতে পা দেওয়ার পরপরই বিদ্যালয়ে সময়ই দিতেন না, বিদ্যালয়ে আসতেন না, যখন খুশি আসতেন। এবং বিধায়ককে সতর্ক করা হয়েছিল, বিদ্যালয়ে না এলে তিনি যেন হাজিরা খাতায় সই না করেন। সব মিলিয়ে কিন্তু ইডির হাতে একেবারে চাঞ্চল্যকর সব তথ্য। এছাড়াও চাকরি বিক্রির টাকা কিভাবে বিনিয়োগ করতেন, কোথায় কোথায় পাচার করতেন, সমস্ত কিছু কিন্তু এবার ইডির হাতে। কি হতে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকা কি জীবনকৃষ্ণ পর্যন্তই সীমাবদ্ধ? তার কাছ থেকে কি অন্য কোনো প্রভাবশালী মাতাদের কাছে যায়নি? তাদের নাম কি সামনে আসবে ইডির জেরায়? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।